আসতেছে আমার বাড়িতে। সুবহানাল্লাহ। কেমন শক্তি দেখাইতেছে। সিংহ, বনের সিংহ, জঙ্গলের সিংহ, সিংহের উপর যে সিংহ মানুষ খায়লা, এই সিংহের উপর সোয়ারিয়া ওনার বাড়িতে আসছে। কেন বলছে যে সমস্ত অলিদের কাঁধে আমি গাউসে পাকের কদম, ওনাকে চ্যালেঞ্জ করার জন্য, মোকাবেলা করার জন্য, ওনার বেলায়েতে শক্তি দেখার জন্য ওনার বাড়িতে সিংহ সোয়ার হয়ে আসতেছে। কন্যা সুবহানাল্লাহ। হুজুরের বাড়ি যখন আসছেন, হুজুর অনেক আদর করলেন, তারা খাওয়াইলেন, সম্মান করলেন। বাড়িতে বের হওয়ার পরে কইতাছে, সাথে সাথে কইতাছে, দেখছো নি উনি যে বলছে কথাটা ঠিক না, আমার কতখান সম্মান করছে, নিজে উঠতে বসার জায়গা দিছে, এত সম্মান করছে জানো নি? ঠিকই আছে। সিংহ হুজুর গাউসে পাকের বাড়ির সামনে গাছও বাইন্দা গেছে। লাইমা দেখে সিংহের চোখ এক জায়গায় বইরা রইছে, ফাওয়ের ফাও এক জায়গায় বইরা রইছে, শরীরের চামড়া এক জায়গায় পড়ে রইছে। বলতেছে আমার সিংহের এমন কেমন হলো, আমার সিংহের কান এক জায়গায় পড়ে রয়েছে, চামড়া এক জায়গায় পড়ে রয়েছে, কি হইল, কে কি করলো? এক লোকে বলতেছে আল্লাহর ওলি জানো না, গাউসে পাকের বাড়ির কুত্তা তোমার সিংহ রেখে ফেলেছে। আচ্ছা, কুত্তা যদি সিংহ রেখে এলা আর পাওয়ারটা আসেনি, সাথে সাথে সিলিন্ডার হয়ে গেছে। আল্লাহ তোমার অলি যে বলেছে সমস্ত অলিদের কাঁধে গাউসে পাকের কদম আমি মেনে নিলাম। গাউসে পাকের বাড়ির কুত্তার যদি এমন পাওয়ার হয়, হে আল্লাহ তোমার অলির এত বড় পাওয়ার আমি মেনে নিলাম। আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ আসছে, যাও আমি তুমি আমার সালিক বান্দা হইয়া গেলা। দইরা গিয়া মুরিদ হইলেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে আলা সাবধান, নমাজ আল্লাহ সাবধান বলে নাই, রোজার সাবধান বলে নাই, হজ করতে গেছি হজও আল্লাহ সাবধান বলে নাই, কোন জায়গায় সাবধান বলে না। আল্লাহ বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, যারা আমি আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের ব্যাপারে সাবধান, তারা হলো আমি আল্লাহর প্রেমিক, আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। তাদের সাথে বেয়াদবি করলে বরদাস্ত হবে না, আমি আল্লাহর ধ্বংস হয়ে যাবে তোমার ইবাদত, তোমার বন্দেগী নিরাপত্তার ভিতরে থাকবে না, অনিরাপত্তা হয়ে যাবে। কেমন? স্পেন, স্পেনের রাজধানী কার্নাক, কার্নাটের ভিতরে গাউসে পাকের সময় সাময়িক এক ব্যক্তি অনেক বড় আলেম ছিলেন, ওনার নাম ছিলেন ইমাম আন্দালুসি। কন্যা সুবহানাল্লাহ। ইমাম কি যেমন তেমন জিনিস, ইমাম আবু হানিফা, ইমাম গাজ্জালি, এলেমের সাগর যিনি হয়নি, যিনি মুস্তাহিদ, যিনি এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত সমস্ত জ্ঞান যিনি আরোহণ করেন, উনি ইমামের কাতারে চলে যান। কন্যা সুবহানাল্লাহ। এমন একজন ইমাম, ইমাম আন্দালুসি, ওনার বাড়ি হইল স্পেনের রাজধানী কার্নাডে। উনি শুনতেছেন গাউসে পাকে মিলাদ পড়ে, গাউসে পাকে দুরূদ পড়ে, গাউসে পাকে কিয়াম করে, গাউসে পাকে মানুষের তালকিন দেয়। উনি গাউসে পাকের সমালোচনা করতেছেন। আমার আল্লাহ বলতেছেন, ইমাম রে, আমি সাবধান বলেছি, আমার অলির ব্যাপারে কথা বলিও না। যারা আমি আল্লাহর অলির বিরুদ্ধে যারা কথা বলে তাদের সঙ্গে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। আমি আল্লাহ যদি যুদ্ধ করি তাহলে তোমার ইমানটা থাকবো নি, নিরাপত্তার ভিতরে থাকবো না, যে কোনো সময় ধ্বংস হইয়া যাইবে। ইমাম আন্দালুসি এলেমের বাহার, এলেমের জাহাজ। এই কথা বলার পরে ইমাম সাহেব যখন, ইমাম আন্দালুসি যখন তার বাড়িতে যাবে, রাস্তার পাশে ছিল খ্রিস্টানের গির্জা। ওই গির্জার ভিতরে পাদ্রী নামক যে ইমাম ছিল, খ্রিস্টানের পাদ্রী, তার একটা মেয়ে ছিল সুন্দরী। ওই সুন্দরী মেয়ে যখন ওই গেটের সামনে দাঁড়িয়ে থাকতো, ইমাম আন্দালুসির নজর পড়ে যায়। ইমাম আন্দালুসির নজর পড়ার কারণে তার মনের ভিতরে প্রেম সৃষ্টি হইয়া যায়। সুবহানাল্লাহ। এমন সময় ওই মহিলার প্রেমে পড়িয়া যায়। এত বড় আলেম, এত বড় বুজুর্গ, এত বড় ইমাম, এত বড় সুনামধন্য আলেম, ওই মহিলার প্রেমে পড়ে যায়। মেয়ে আবার খ্রিস্টান। যখন তার প্রেমে বন্দী হইয়া যায়, ওই খ্রিস্টানের মেয়ে বলতেছে, হে ইমাম আন্দালুসি, তুমি মুসলমানের ভিতরে বড় একজন আলেম, তুমি যে আমার প্রেমে পড়েছ, আমি তোমার প্রেমে পড়েছি, কিন্তু আমাকে যদি তুমি ভালোবাসতে চাও, বিয়া করতে চাও, আমার গির্জায় আমার বাবার সঙ্গে সময় দিতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। রাজি হয়ে গেছে গা। খ্রিস্টানের গির্জায় আসে, খ্রিস্টানের ফাদ্রি বলে অনেক বড় আলেম, মুসলমান থেকে বাদ হয়ে যায়, আমার মেয়ের বিয়ে করতে চায়। বলে আমি মুসলমানের কাছে তো আমি খ্রিস্টান, আমার মেয়ে বিয়া দিতাম না। আমার মেয়েরে যদি বিয়া করতে চাও তাহলে তুমি খ্রিস্টান হইতে হইব। কন্যা নাউজুবিল্লাহ। বেড়া রাজি হয়ে গেছে গা।
খ্রিস্টান হয়ে যাইব গা। বিয়া করার জন্য ওই ফাদরির বাড়িতে আসছে, বিবাহের মধ্যে বসছে। হুজুর গাউসে পাক ওই স্পেনে হইল ইমাম আন্দালুসি, হাজার হাজার মাইল দূরে হলো হুজুর গাউসে পাক ইরাকের বাগদাদে। আসরের নামাজ পড়ার জন্য আসরের নামাজের উজু বানায়, উজু বানায় আর উজু বানায়, দেরি করে উজু বানায়, পানি ঢালে। খাদিম বলতেছে, হুজুর গো, জীবনে কত উজু বানায় দিলাম, কত পানি ঢাললাম, আজকার মতো তো এমন দেখি না। কন্যা সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক হঠাৎ করিয়া কুলিটা, মুখের কুলিটা আকাশের মধ্যে ছুঁড়ে মারলেন। খাদেম বলতেছেন, আমি দেখছি এটা যেন আকাশের দিকে চলে যাচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। হুজুর বলে, এটা আকাশের দিকে যায় নাই, আমি বাগদাদের হুজরা থেকে আমি আসর নামাজের উজুর কুলিটা আমি স্পেনের রাজধানী কেরনাটে মেরে দিলাম, আমার পানি গিয়া ওই ইমাম আন্দালুসির মুখের মধ্যে পড়িয়া গেল। ওই পানির সাথে এমন ভাবে আমার ইত্তেহাদ ও তাওয়াজ্জু দিয়া দিলাম, তার কলবের ভিতরে মুশরিকাতি দূর হইয়া, শিরকাতি দূর হইয়া, তার কলবের ভিতরে আল্লাহ আল্লাহ নাম জারি হইয়া যায়। তখন ওই ফাদরির হুজরা থেকে হযরত ইমাম আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ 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 বলতে বলতে দৌড়, এমন দৌড় দৌড়লেন, এক দৌড়ে উনি দৌড়ে পাগলি হালে দৌড়ে বারোশো মাইল দূরে উনি আসলেন ইরাকের বাগদাদে। হুজুর কেবলার হাতে ধরিয়া মুরিদ হয়ে একজন সালেক বান্দা হইয়া গেলেন। এই জন্য আমার আল্লাহ বলেন, যারা আমার ওলি, তুমি যদি ইবাদত করো ওলি আল্লাহর অধীনে থাকিয়া, তাদের অধীনে থাকিয়া তুমি ইবাদত করো, সেই ইবাদতটা হবে আমি আল্লাহর কাছে মনোনীত। তাই নবী বলেন, হে আল্লাহ, আমার সন্তানের বেলায়েতকে আরো সম্মানী বানায় দাও। নবী দোয়া করে দিলেন। হুজুর গাউসে পাক বলেন, নবীর কদম আমার কাঁধে, সমস্ত ওলি আল্লাহর কদমে, ওলি আল্লাহর কাঁধে হলো আমি গাউসে পাকের কদম। সুবহানাল্লাহ। এই জন্য ওনার একটা উপাধি হলো পিরানের পীর দস্তগীর। খাজা সাহেবের নামে কিন্তু পিরানের পীর নাই, বাহাউদ্দিন নকশবন্দির নামে পিরানের পীর নাই, আবুল বালাকাত হিন্দি ফারুকি মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ নামে কোনো পিরানের পীর নাই। গাউসে পাক হলেন পিরানের পীর দস্তগীর। কন্যা সুবহানাল্লাহ। রাসূল আরশে মুআল্লায় গেলেন, এমন কাছাকাছি গেলেন, সুম্মা দানা ফাতাদাল্লাহ, এমন কাছাকাছি গেলেন, আমার নবী বলেন, আমি আমার আল্লাহকে দেখলাম ফি সুরাতিহি, উত্তম সুরতে, সরাসরি আমার আল্লাহকে দেখছি। আমার আল্লাহর এত কাছে গেলাম, আমার আল্লাহর কুদরতি হাত মুবারক আমি নবীর কাঁধের মধ্যে রাখছে, সঙ্গে সঙ্গে আমি নবীর অন্তর শীতল হইয়া গেছে। আর সৃষ্টির ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব কিছু নবী আমি দেখে ফেলেছি। আল্লাহ বলে, বন্ধু আমার, আপনি যে আসছেন মেহমান হয়ে আমার কাছে কি নিয়ে আসছেন? আমার নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। হে আল্লাহ, আমার শারীরিক ইবাদত, আমার মানসিক ইবাদত, আমার মালি ইবাদত, সমস্ত ইবাদতকে গাঁটুরি বান্দিয়া আপনি আল্লাহর কুদরতি পায়ে আমি রেখে দিলাম। আমার আল্লাহ খুব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে বলতেছেন, আসসালামু আলাইকুম আইয়ুহান নবী। আছে না আত্মাহিয়াতুর মধ্যে সালাম? নবী সালাম পায়া খুশি হলেন, কিন্তু মনটা বেজার। আল্লাহ, আপনার সালাম আমি পাইলাম, রহমত পাইলাম, শান্তি পাইলাম, বরকত পাইলাম গো আল্লাহ। দুনিয়াতে আমার উম্মত আছে, তারা তো আপনার সালাম পাইল না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সাথে সাথে নবীকে খুশি করার জন্য আল্লাহ বলে, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। নবী আমার আমলে সালিহিন যারা হবে, আমলে সালিহিন যারা হবে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে তাদের উপর সালাম রয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। নবী খুশি হয়ে গেলেন। তখন নবীকে উপহার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। নবী খুশি হয়ে আসলেন। আয়েশা সপ্তম আকাশে দেরি করে নাই, ষষ্ঠ আকাশে মুসা নবীর সাথে সাক্ষাৎ। কন্যা সুবহানাল্লাহ। মুসা নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি দিয়া দিছে? বলে, মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহ আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিছে। বলে, না পারতো না, ক্ষমায় আনেন। এখন প্রশ্ন, নবী ষষ্ঠ আকাশ সপ্তম আকাশে ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ করে না কেন? মুসা নবীর সাথে কেন আসে? আমার আল্লাহ বলছিলেন, মুসা, আমি সিস্টেমে আমি আল্লাহর নূর তোমারে দেখাইয়া দিমু, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেয়া দিমু। আমি আল্লাহরে দেখে যখন আমার নবী যাবে তোমার কাছে, তখন আমি আল্লাহর নূর আমার নবীর চোখে দেখতে পাবে।
সরাসরি দেখলে কিন্তু আফসোস যায়, আর ইনডাইরেক্ট দেখলে আফসোস যায় না। এই জন্য বলে নবী আবার যান, কমায় আনেন, গিয়া পাঁচ ওয়াক্ত কমাইলেন, আবার আসলেন, আবার বলে না আবার যান। এইভাবে নয় বার গেছে। নয় বার মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ। আল্লাহ বলে মুসা রে, তোমারে আমি আল্লাহরে দেখে আফসোস গেছে নি? বলে আল্লাহ নয় বার দেখছি আফসোস গেছে। আবার যদি পাঠাই নবীর উম্মত নামাজ থেকে মাহরুম হইয়া যাবে। আমার আল্লাহ বলে নবী গো, নামাজ দিলাম পঞ্চাশ ওয়াক্ত গো নবী, কিন্তু আপনার উম্মতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আমি সওয়াব লিখে দিব পঞ্চাশ ওয়াক্ত নামাজে। সুবহানাল্লাহ। নবী মেরাজ থেকে আসলেন, আয়েশা রাসূল ঘোষণা করলেন যে আজকে রাত্রে আমি লা মাকানে আরশে মুআল্লা আল্লাহর সাথে সাক্ষাৎ করেছি। রাত গেছে একটা, বয়স গেছে সাতাইশ বছর। সুবহানাল্লাহ। এটা তো সাহাবা একরামের ভিতরে একটা দ্বিমত সৃষ্টি হয়েছে, বিশ্বাস করছে, কিন্তু এত বড় কথা খালি ঘুমাইলাম রাত্রে, আয়া দেখে পানিটা যেখান দিয়ে উজু করছে এটা এখনো গড়াই আলামটাছে। কন্যা সুবহানাল্লাহ। নবী যখন নাই তখন গরম নাই, নড়াচড়া নাই, কটকটানি নাই। আমার আল্লাহ বলে নবী হলেন, আপনি হলেন সৃষ্টি জগতের আত্মা। আপনি নবী নাই, গরমও নাই, ঠান্ডাও নাই। আপনি নবী যখন গেলেন গরম শুরু হলো, উজুর জায়গা থেকে আবার পানি গড়ানি শুরু হলো। সুবহানাল্লাহ। আবু জাহেল শুননা কইতাছে গাঁজা করি কথা, পাগলামি কথা, এটা হইতে পারে না। কন্যা নাউজুবিল্লাহ। কতে আবু বকরের ইমানটা আজকে খাইমু। আবু বকর উনি সিরিয়া থেকে ব্যবসা করে খালি মদিনায় মক্কায় পা রাখলেন। এবং সবাইকে বলতেছে, আবু বকরে বলতেছে, আবু বকর একটা কথা বলি, কেউ যদি বলে আজকে রাত্রে আল্লাহর কাছে গেছে একজন লোকে, আল্লাহরে দেখছে, সাত আসমান পাড়ি দিছে, সিদরাতুল মুনতাহা গেছে, লামাকানে গেছে, আরশে আজিমে গেছে, রাত গেছে একটা, বয়স গেছে সাতাশ, এটা কি তুই বিশ্বাস